আমরা তিন দিন চার দিন হিয়ারিং টাইম নষ্ট করেছি আমাদের একটি মেয়ের জীবন এত সস্তা নয় যে আমরা এতগুলো ফান্ডামেন্টাল কোয়েশ্চেন আপনি চিন্তা করতে পারেন যে আপনার একটা বাড়িওয়ালা ভাড়াটের কেস হলে আপনার দুজন ইন্টারেস্টেড পার্টি গেছে প্রেজেন্ট থাকার কথা অ্যাজ ইন্টেলিজেন্ট পিপল আনসার ইউর সেলফ দিস কোয়েশ্চেন হাউ ক্যান দিস হিয়ারিং টেক প্লেস উইদাউট দ্য প্রেজেন্স অব দ্য পুলিশ

সুপ্রিম কোর্টে ওটা কি হচ্ছে ওটাকে দিল্লির অভিজাত কলোনির একটা একটা প্রি উইকেন্ড কিটি পার্টি হচ্ছে ভোট অন আর্থ ডেফেলিং সুপ্রিম কোর্ট আজকে অর্জুনকে এবং আমাদের ডক্টর অ্যাসোসিয়েশনের যারা যারা প্রেজেন্ট আছেন তাদের বলতে হবে লস্ট এভ্রিথিং we have lস্ট এ থার্টি ওয়ান ইয়ার ওর লাইফ we have nothing নিউ টু লুশ এবং সেখানে গিয়ে চিন্তা করবেন ওই পার্টিশনের মতো দেশ ভাগের মতো বঙ্গভঙ্গের মতো ইকুয়ালাইজেশন অফ ফ্রেট নিয়ে মতো আমরা সাতচল্লিশ সাল থেকে আমাদের দফায় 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 বাঙালির ইন্টেলেকচুয়াল পকেট মারি হয়েছে নট ওয়ান্স মোর নট ওয়ান্স এগেন what has happened for the last three or four hearings in Supreme Court has been extremely, totally, completely unsatisfactory. এই কনভার্সেশন ক্লাবে মানায় কপিল সিব্বল মুচকি হাসলো কি হাসলো না কপিল সিব্বল তার সঙ্গে বেলা কথা বলি রিহার্সাল করছেন কি করছেন না তাতে আমার বিন্দু নেই আমাকে পাঁচটা অফ এর স্পেসিফিক উত্তর দিতে হবে কন্ডাকশন অফ এন ইনভেস্টিগেশন ইজ নট এন অপশনাল এক্সারসাইজ আজ শুধু ডাক্তার লন্ড অর্ডার কে অ্যাকাউন্টেবল হতে হবে and we want this accountability at every step. goha yes. family informed, roche yes. the crime scene protected, roche post-mortem k ordered the law. what faculty did the postmortem? over what period of time, quality of videography, cremation of the body? every point by point, supreme court has to answer, has to interrogate calcutta police. and this interrogation has to happen in public. Yes. সুপ্রিম কোর্ট আমার আপনার পয়সা দিয়ে চলে সুপ্রিম কোর্টে কেস কেস গেছে বলে কেউ আমাদের মাথা কিনে নেয়নি প্রত্যেকটা সিটের মধ্যে ওই মানুষটারও পয়সা আছে এখনো যে কুড়ি কোটি মানুষ ওই সীমার বাইরে আজকে অভুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে দে হ্যাভ নট ফলেন ফ্রম অ্যাকাউন্টেবল টু আস আর লাস্টে বলবো ট্রান্সপারেন্ট এডুকেশন হোয়াট ডু অবজেক্টিভ মেডিকেল কাউন্সিল হোয়াট ডুবি মিন যে কিভাবে আমাদের মেডিকেল এডুকেশন এবং হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন চলবে আমরা একটু সময় দিই আমরা একদিকে রাওয়াত একদিকে আবেগ এই ঢেউয়ের মধ্যে বসে চলে গেলাম দু তিন সপ্তাহের মধ্যে রক্ত গরম হলো রক্ত ঠান্ডা হয়ে গেল পুরো ব্যাপারটা একটা মধ্যে থেকে গেলে আবার কোন প্রজন্ম এর একটা দেবে এই ছোট্ট মেয়েটির চোখের ছবিটার পাশে দাঁড়িয়ে একে একটাই কথা বলবো ক্ষমা করো আমার প্রজন্মের থেকে বলবো ক্ষমা করো কেন আজকে তোমরা নাও তোমরা ছোট ছোট ছেলেমেয়েরা নাও ইউ তোমরা আমাদের শিক্ষা দিলে আর আমরা কারা আমরা হচ্ছি সেই প্রজন্ম যারা বছরের পর বছর দশকের পর দশক এই বিশ বৃক্ষের কোড়ায় আমরা জল দিয়েছি এবং আমাদের মনে রাখতে হবে আমরা যখনই 11টা 12টা 14টা দলে লাল নীল মেরুন গেরুয়া বিভিন্ন রঙে বিভক্ত ছিলাম আজকে আমাদের এই দুধবলতা সুযোগ দিয়ে এই বিশ বৃক্ষটা এত বিস্তৃত হয়েছে বারবার পুলিশ রাজ্য প্রশাসন তারা চমকাচ্ছে কেন কারণ প্রতিবার তারা হরিণ শিকার করতে গিয়ে বাঘের সামনে করছে তারা মনে করছে আমরা ডাক্তারদের নিয়ে ডিল করছি এই তো কলকাতার খ্যাতানু ডাক্তাররা পাঁচটা ডাক্তার হলে সাতটা অ্যাসোসিয়েশন হয় আটটা পলিটিক্যাল পার্টি হয় এদের ডাকবো আঠারোটা আঠারোটা নানান রঙের যেন মনে হবে ওয়ার্ক এডুকেশনের কোলাজ করছে নানান রকম ফ্ল্যাগের মিছিল হবে কিছু মিনমিনে কথাবার্তা হবে খেলাটা শেষ এরা কল্পনা করতে পারে নি এরা কোনোদিন ভাগতে পারেনি নি যে পশ্চিমবঙ্গের এক লক্ষ ডাক্তার আবার পিঠে হাত বুলিয়ে তার মেরুদণ্ডটা খুঁজে পেতে পারে এরা কোনোদিন কল্পনা করতে পারেনি নি যে হ্যাঁ ডাক্তারদের পেটের খিদে ঢাকতে পারে কিন্তু ডাক্তারদের পেটে পেট কাঁধার সঙ্গে সঙ্গে ডাক্তারদের বিবেকটাও কাঁধে তাই আজকে প্রত্যেক মেডিকেল কলেজ প্রত্যেকটা সরকারি বেসরকারি হাসপাতাল একসঙ্গে থাকতে পারে